মাশাআল্লাহ, মানে দেখতে দেখতে আমাদের কালু কিন্তু অনেক বড় হয়ে গেছে। মানে এটা আসলে আমরা কখনো ইয়ে করি নাই। এই যে দেখেন, মানে ওর হাইটটা প্রায় আমার কাজ আছে। আলহামদুলিল্লাহ সামনের কোরবানির জন্যে এটার প্রস্তুতি আর কি চলছে। আর এখন পর্যন্ত আমরা একে কোনো প্রকারের কোনো ফিড জাতীয় খাবার কোনো কিছু দিতেছি না। মানে ও মূলত ঘাসের উপরেই আছে, ঘাসের উপরেই ওর বডি স্ট্রাকচারটা নির্ধারণ করতেছে বর্তমানে। যখনই গরু লালন পালন করবেন তখন কিন্তু স্পেশালি গরুর দিকে একটু খেয়াল রাখবেন, কারণ সারা দেশে এখন বর্তমানে যে পরিমাণ লাম্পি স্কিনের উপদ্রব হয়েছে, মানে বিশেষ করে এই সিজনটায়, তো সেই ক্ষেত্রে যখনই মানে গরুকে গোসল করাবেন তখন কিন্তু হাত দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দেখবেন যে কোথাও কোনো স্পট আছে কি না। তো এই বিষয়টা আর কি লক্ষ্য রাখবেন, কারণ প্রাথমিক পর্যায়ে যদি চিকিৎসা দেন সেক্ষেত্রে কিন্তু এটা সহজে সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। বেশ কিছু কমেন্টে আমাকে প্রায় সময় বলেন যে ভাই আপনি কি নিয়ে এত ব্যস্ত, যার জন্য আপনার আপডেট কোনো ভিডিও পাচ্ছি না। আসলে ভাই মানে অত্যন্ত দুঃখের সহিত আমাকে এই বিষয়টা জানাইতে হয়, সেটা হচ্ছে গিয়ে মানে ঘাসের হচ্ছে গিয়ে এখন প্রচুর ক্রাইসিস, আর বিশেষ করে হচ্ছে বর্ষার শেষে মানে পানিটা হচ্ছে গিয়ে নামতেছে। তো যেই সব জমিতে আমাদের ঘাস লাগানোর কথা, এটাই হচ্ছে গিয়ে উত্তম সময় ঘাসটা লাগানোর জন্য। এই কারণে ক্ষেতগুলো নিয়ে এতই ব্যস্ত হয়ে পড়ছি যে আসলে নিয়মিত কন্টেন্ট বানানোর কোনো সুযোগ পাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক স্পেশাল একটা ভিডিও, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগার একটা ভিডিও। কারণ আপনারা অনেকেই জানেন আমি যখনই গরুর শেডের ভিতরে আসি তখনই কিন্তু আমার যে শখের বাচ্চাটা আছে এটার সাথে আমি খুব দুষ্টামি করি। আর এটাকে হচ্ছে কি আজকে ফার্স্ট টাইম, মানে একে এই ঘরের ভিতরে আনার পরে আমি কখনো বের করি নাই, আজকে ফার্স্ট টাইম একে আমি বের করব। কেন বের করব তার কারণটাও আমি আপনাদের একটু জানাবো আর কি। তো প্রথম হচ্ছে আমি বাচ্চাটা মানে ওরা আনার পরে আর এই দড়িটা তেমন একটা খোলা হয় না, মানে দুধ খাওয়া বন্ধের পরে আর কি। এখন এমন জ্যাম লাগিয়ে গেছে দড়িটা আসলে না কাটা ছাড়া মানে এটাকে আর খোলা সম্ভব হয়নি। যাই হোক, দড়িটা কাইটে দিলাম। আসো আসো মা আসো, ওইদিক না ওইদিক না, আমুর কাছে না, আমুর কাছে না, এদিকে আসো, এদিকে আসো,
বড় দড়ি লাগাই নে।
নিবো না নিবো না, আসো আসো মা আসো আসো কালুয়া আসো আসো মা আসো আসো আম্মু, এই যা আয়, আসো আসো আয়, এই যে ঘাস, এই যে ঘাস, এই যে ঘাস মা, আসো আসো, এই যে আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই কালু, এই আম্মু, এই যে নাও, ওইটা না, এটা না, এটা নাও, এটা নাও। মাশাল্লাহ, মানে দেখতে দেখতে আমাদের কালু কিন্তু অনেক বড় হয়ে গেছে। মানে এটা আসলে আমরা কখনো ইয়ে করি নাই। এই যে দেখেন, মানে ওর হাইটটা প্রায় আমার কাজ ছোঁয়াছুঁয়ি। মানে এটা বের করার উদ্দেশ্য হচ্ছে প্রথমত দুইটা কারণ। একটা হচ্ছে গিয়ে ওর যে দড়িটা ছিল আর কি, মানে এই যে যে গলার দড়িটা, এই দড়িটা হচ্ছে গিয়ে আপনার ছিঁড়ে গেছে, দড়িটা পাল্টাইতে হবে এক। আর দ্বিতীয়ত হবে আসলে পরশুদিন ছাগল কেনার জন্য একটা লোক আসছিল এবং ছাগল কিনেও নিয়ে গেছে। তো সেই সাথে হচ্ছে গিয়ে ওর আসলে দাম কেমন কি এটা আর কি জানার জন্য আর কি বলছিল। তো যেহেতু এটা ভিতরে ছিল ওইভাবে আর কি ওর দামটা আমরা নির্ধারণ করতে পারি না, মানে আমরাও বুঝি নাই যে আসলে ওর গঠনটা কতটুকু। তো যার জন্য হচ্ছে কি ওকে বাহিরে বের করা আর কি, মানে বাহিরে বের করলে অন্তত বোঝা যাবে যে ওর শরীরের গঠনটা বা স্ট্রাকচারটা কতটুকু হয়েছে। আর আলহামদুলিল্লাহ সামনের কোরবানির জন্যে এটার প্রস্তুতি আর কি চলছে। আর এখন পর্যন্ত আমরা একে কোনো প্রকারের কোনো ফিড জাতীয় খাবার কোনো কিছু দিতেছি না, মানে ও মূলত ঘাসের উপরেই আছে, ঘাসের উপরেই ওর বডি স্ট্রাকচারটা নির্ধারণ করতেছে বর্তমানে। আর একে কখনো আমরা কখনো ফিড খাওয়াবো না, এটাও চিন্তা ভাবনা করছি। অর্গানিক পদ্ধতিতে পালন করবো, যেহেতু শখ করে বাছুরটাকে আনা, তো এই আর কি উদ্দেশ্য। তো এইসব কারণেই মূলত হচ্ছে গিয়ে মানে এটাকে বের করা আর কি। তো ওর যে গলার যে নলটা আছে, এই নলটা ছোট হয়ে গেছে, মানে বেশি বড় হইলে আপনার এই আর কয়দিন পরে দেখা যায় যে ওর এই যে এই নলটা হচ্ছে গিয়ে এই যে আপনার কম্বলের নিচে যদি চলে যায় তখন টাইট হয়ে যাবে, আর সেই ক্ষেত্রে ওর গলায় দাগটা পড়বে আর কি। তো যাই হোক, সবাই কালুর জন্য দোয়া করবেন। আর আমরা যেভাবে এদেরকে যত্নে লালন পালন করতে সেভাবেই যেন আমরা ওদেরকে মানে সামনের কোরবানি পর্যন্ত প্রস্তুত করতে পারি আর কি। তো এই এই আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখনই গরু লালন পালন করবেন তখন কিন্তু স্পেশালি গরুর দিকে একটু খেয়াল রাখবেন, কারণ সারা দেশে এখন বর্তমানে যে পরিমাণ লাম্পি স্কিনের উপদ্রব হয়েছে, মানে বিশেষ করে এই সিজনটায়, তো সেই ক্ষেত্রে যখনই মানে গরুকে গোসল করাবেন তখন কিন্তু হাত দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দেখবেন যে কোথাও কোনো স্পট আছে কি না। তো এই বিষয়টাকে লক্ষ্য রাখবেন, কারণ প্রাথমিক পর্যায়ে যদি চিকিৎসা দেন সেক্ষেত্রে কিন্তু এটা সহজে সমাধান হয়ে যায়। আর যখন বড় হবে তখন কিন্তু এটা সমাধান করতে গেলে আপনাদের অনেক হিমশিম খাইতে হবে, মানে এই ডিজিজটা যখন বেশি ছড়াই যায় তখন কিন্তু খুব বড় রকমের সমস্যা হয়ে যায় এই আর কি। তো এই বিষয়গুলাই যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে মনে হয় না গরুর খামারে কোনো সমস্যা হবে। আর বিশেষ করে লাম্পির ক্ষেত্রে যেটা হয়, আসলে এটা নির্দিষ্ট কোনো ভ্যাকসিন বা ওষুধ নাই, আমি এর আগেও একটা ভিডিওতে বলছিলাম, এটা নিজের যত্নের উপরেই নির্ভর করে বেশিরভাগ। গরুটার জ্বর থাকে, আপনারা যদি টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করতে পারেন সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে ও কি প্রপারলি কি খায় কি না, ও যদি প্রপারলি খায় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আর কি। তো এই আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের কালুর জন্য দোয়া রাখবেন।
আমরা যেভাবে ওকে বড় করতেছি এভাবেই যেন সুস্থভাবে ওকে বড় করতে পারি, সামনে কোরবানির জন্য যেন প্রিপেয়ার করতে পারি। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আজকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।